গার্হস্থ্য হিংসার শিকার এক গৃহবধূ। ঘটনা যাত্রাপুর থানা এলাকার বড় নারায়ণ গ্রামে। ঘটনার খবর পেয়ে গৃহবধূর পিতা তড়িঘড়ি মেয়েকে রক্তাক্ত অবস্থায় নিয়ে আসে প্রথমে যাত্রাপুর থানায় পুলিশের কাছে। পুলিশের পরামর্শে তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর রেফার করে দেওয়া হয় আগরতলা জিবি হাসপাতালে। তবে আঘাত এতটাই গুরুতর যে উন্নত চিকিৎসা না হলে এই মহিলাকে বাঁচানোই কষ্টকর হবে। অপরদিকে পাষণ্ড স্বামীকে গ্রেফতার করার জন্য পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে যায়। পাষণ্ড স্বামীর নাম অঞ্জন দাস। 5 বছর আগে কাঠালিয়ার খগেন্দ্র চন্দ্র বণিকের মেয়ে পলি রানী বণিকের সাথে বিয়ে হয় অঞ্জনের। বিয়ের কয়েক মাস পর থেকে শুরু হয় সাংসারিক বিবাদ। অনাহারে অর্ধাহারে গৃহবধূ তিতি বিরক্ত হয়ে কিছু বললেই আক্রমণের শিকার হতে হতো। অবশেষে 29শে জানুয়ারি ভোরবেলায় টুকটাক ইস্যুকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী লাঠি হাতে নিয়ে মাথার পেছনে আঘাত করার ফলে মহিলা রক্তাক্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। উক্ত ঘটনায় অভিযুক্ত স্বামী অঞ্জনকে খোঁজার জোর চেষ্টা চালাচ্ছে পুলিশ।
কোন?
প্রত্যেক দিন এটা অত্যাচার করে, প্রত্যেকদিন মারে। আজকে এই স্বামী।
কে মারে? কি নাম? কি নাম?
অঞ্জন দাস।
হ্যাঁ, আপনার মেয়ে?
আমার মেয়ে।
বিয়ে দিছেন?
বিয়ে দিছি।
ছেলে সন্তান কত?
এটা একটা ছেলে শুধু।
কি রে মারে?
অনর্থক এমনি যাইয়া লাথি মারবো বা পিটিব, কিছু আনে না, চাল আনলে ডাল আনে না, ডাল আনলে মরিচ আনে না, এসে আনতে গেলে ফিডাফিডি শুধু মারা।
আপনার কি নাম?
আমার নাম খগেন চন্দ্র বণিক।
Bureau report, khabare pratibad.